খোদ পুলিশ-ই অপহরণকারী! ঘটনায় তাজ্জব পুলিশ মহল। ভোরবেলা চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে 30 লাখ টাকার মুক্তিপণ দাবি। শেষে মোবাইল টাওয়ার লোকেশন থেকে অভিযুক্তকে গ্রেফতার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী। অপহরণে অভিযুক্ত পুলিশ কর্মীর নাম অশোক দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক, বয়স 64। এ চায়ের দোকান পিয়ারাপুর দিল্লি রোডের পাশে। গতকাল ভোরে সেই দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি করে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে ফোন করে 30 লাখ টাকার মুক্তিপণ দাবি করা হয়। এই ঘটনায় শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করে বৃদ্ধের পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে। রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে। সেই ফোনের লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত অপহরণকারী অশোক দাসকে গ্রেফতার করে পুলিশ, যে নিজেও একজন পুলিশ কর্মী। চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত অভিযুক্ত অশোক দাস। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলির রাজার বাগান এলাকায়। সেখান থেকে অপহৃত বৃদ্ধকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে পুলিশ। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। পুলিশ সূত্রের খবর, অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে মাদক মামলায় নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেফতার হয়েছিল। পুরো বিষয়ে খতিয়ে দেখছে police. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
নিত্যদিনের মতো আমার বাবা মানে রোজই 4:30টার সময় দোকান খোলে। সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় 30,000 টাকা, 30 লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে। এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি। পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি। এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই, ফোনটা দিই, ফোন নাম্বারগুলো দিই, দেওয়ার পর তারা মানে সব কিছু করে শেওড়াফুলি থানায় আবার আমাদের ডাকে, সেখানে যাই, তারা আইডেন্টিফাই করে ট্রেস করে মানে মানে পুলিশ মানে বড়োবাবুর কাছে, শেওড়াফুলি বড়োবাবুর কাছে ওখানে একটা ফোন আননোন নাম্বার থেকে ফোন আসে, তারা লাউড স্পিকার করে সব শোনে এবং তারা ট্রেস করে মানে সব খুঁজে পায়, তো মানে আসামিকে খুঁজে পায়। এবার দেখা যাক কী করা যায়।
কোথা থেকে তুলেছে?
মানে বাবাকে মানে আমাদের পদ্মাবতী কলোনি বৈদ্যবাটিতে একটা চায় যুব মিলন পরিষদ ক্লাবের সামনে আমাদের চায়ের দোকান, সেখান থেকে তোলা হয়েছে তাকে।
মানে কোথায় আটকে রেখেছিল, কোথায় সেটা জানা গেছে? পুলিশ কিছু বলেছে আপনাদের?
না, সেরকম ব্যাপারে পুলিশ আমাদের কোনো ইনফরমেশান দেয়নি।
এই এরকম তুলে নেওয়ার ঘটনাটা কি, মানে আপনার সাথে কি পুরনো কোনো শত্রুতা রয়েছে আপনার বাবার সাথে বা অন্য কোনো বিষয়?
আমার বাবার সাথে আমার মানে আমি যতটা জানি কারোর সাথে কোনো শত্রুতা নেই।
আমার বাবা মানে একটা চায়ের দোকান চালায়, সেখানে তার মানে খুবই নাম দাম, মানে চায়ের দোকান বলে তারক ভৌমিক সবাই চেনে তাকে।
আর যে তুলে নিয়েছে তাকে আপনার সাথে বা আপনার পরিবারের সাথে কথা বলানো হয়েছে, কী কারণে এনেছে জানা গেছে?
না না না, এরকম কোনো কিছু হয়নি, কোনো কিছুই হয়নি সেরকম।
আপনার নামটা কি?
আমার নাম পূজা সাহা।
এটা হচ্ছে আমাদের বৈদ্যবাটি 22 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একদম বর্ডার প্রান্ত পদ্মাবতী কলোনি। সেখানেই এই তারকনাথ ভৌমিক নামে একটি ব্যক্তিকে অপহরণ করা হয়। সেই ঘটনাটা শোনা হয় আমাদের এলাকাবাসীর ফোনের মাধ্যম দিয়ে আমরা শুনি এবং প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানাই। ওনারা তড়িঘড়ি করে বিষয়টি দেখেন, নজরও রাখেন এবং রাতারাতির মধ্যে যে অপহরণ করেছিলেন তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এই প্রশাসন মানে সহযোগিতায় আমরা একটা সুষ্ঠুভাবে মানুষটিকে ধরে আনা গেছে এবং আজকে থেকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং যা হবে প্রশাসনের মাধ্যম দিয়েই হবে। এবং এই ঘটনাটা এলাকাবাসীর কাছে একটা আতঙ্কজনক, কোনোদিন এরকম ঘটনা আমাদের দেখা নেই, কারণ ছোট থেকে বড় হয়েছে এরকম ঘটনা পদ্মাবতী কলোনি বা আমাদের 22 নম্বর ওয়ার্ডে কখনো ঘটেনি। তাই প্রশাসনের কাছে আমরা আর্জি জানাচ্ছি যে এরকম ঘটনা যাতে না ঘটে তার একটা ব্যবস্থা নিতে। এবং সকাল থেকে বহুবার প্রশাসনের লোকজন এসেছেন, বিষয়টা দেখছেন, দেখেও গেছেন। ধন্যবাদ।
পুলিশ এসেছিল, বিষয়টা কি কিছু জানেন কি হয়েছিল?
না, বিষয়টা তো সঠিকভাবে কিছু জানা নেই। তবে রাত্রে পুলিশ এসেছিলেন, তো ওনাদের বাড়িতে এসে কথাবার্তা বলেন। এসে বাড়িতে যারা অ্যাভেলেবেল ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা বেরিয়ে গেছে। এইটুকুই জানা আছে।
তুমি সরে যাও কোথায়? আর ওই ভদ্রলোক কিসে চাকরি করে জানেন?
উনি পুলিশে চাকরি করেন। হ্যাঁ হ্যাঁ।
উনি একটা বাড়িতে আপনি একাই ছিলেন নাকি তখন?
তখন বেশ রাত হয়ে গেছে তো, তখন প্রায় রাত্রি 12টার কাছাকাছি হবে। তো ওই সময় আর ইয়ে না না না, এই হচ্ছে।
মানে উঠে দেখা হয়। আপনার নামটা একটু বলবেন?
সুজয়, সুজয় বিশ্বাস।
সুজয় বিশ্বাস।
হ্যাঁ।
না, আমি ঠিক ভালো মানে চিনি মানে কি, মানে বাবাকে চিনতাম, ওর দাদাকে চিনি, ওকে ঠিক চিনি না আমি।
কি কাজ করতো ছেলেটি?
ঠিক আছে, ওর দাদা বোধ হয় বিএসএফে কাজ করতো, এ বোধ হয় পুলিশে চাকরি করতো।
আর এই পুলিশ কালকে একটা ঘটনা ঘটেছে এলাকায়, পুলিশ এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি সকালবেলা শুনলাম আমরা, যে এরকম রাত্রিরে আমাকে একজন বললো যে ও কি অশোক কি না, আমি অশোক আমার পাশের বাড়ি থাকে, আমি একটু ভিতরের দিকে থাকি, হ্যাঁ পাশের বাড়ি থাকে, তার নাম অশোক। আমি সে তো তার দাদা পুলিশে চাকরি করতো, এ তো পুলিশে চাকরি করে না তো। তবে এখন আপনাদের এই আসতে গিয়ে শুনছি যে এখানেই অশোক বলে আর এক অশোক এসছে, মানে নতুন বাসিন্দা আর কি, বেশি দিনের বাসিন্দা এখানে নয়।
এখানে কি ওই পাড়ার লোকদের সাথে কি মেলামেশা করে?
না, খুব একটা মেলামেশা করে না, বাইক নিয়ে বেরোয়, ঢোকে, বেরিয়ে চলে যায়, এটাই দেখি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয়, এমনি আমার সঙ্গে কথাবার্তা কিছু হয় না।
পাড়ার মধ্যে কালকে একটা পুলিশ ঢুকলো, কিরকম আতঙ্কিত বোধ হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কিত আমরা তো জানতেই পারিনি যে এখন সকালবেলা জানতে পারছি। আমি একটু আগে থাকি আর কি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ অধিকারী।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440। স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।